প্রকাশিত হলো ব্রাজিলের জার্সি। হ্যাঁ দর্শক, দুই বিশ্বকাপে কোন জার্সি পরে ব্রাজিল মাঠে নামবে ওই জার্সিটার ধরন এখন প্রকাশ করেছে সিবিএফ, যেখানে একটি জার্সি সরাসরি প্রকাশ করলেও আরেকটি জার্সি এখনো সম্ভাব্য তালিকায় আছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের সেকেন্ড কিট অর্থাৎ দ্বিতীয় নাম্বার জার্সিটা প্রকাশ করেছে, যে জার্সিটা কিছুটা নীল রঙের সাথে মাঝখানে কালচে দেওয়া। হ্যাঁ দর্শক, আপনারা যদি জার্সি এটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে মাঝখানে একটু কালচে রঙের আছে এবং পাশ দিয়ে গাঢ় নীল। এই জার্সিটা কিছুটা অন্যরকম টাইপসের হয়েছে এবং এটা সিবিএফ সরাসরি প্রকাশ করেছে ব্রাজিলের সেকেন্ড কিট হিসেবে। অর্থাৎ একটা দলের তো দুইটা জার্সি থাকে, একটা মেইন কিট আর একটা সেকেন্ড কিট। ওই সেকেন্ড কিট হলো এটা। এটা হচ্ছে দুই বিশ্বকাপে ব্রাজিল কয়েকটা ম্যাচে খেলতে নামলে পড়বে। এরপর ব্রাজিলের মেইন জার্সিটা এখনো প্রকাশ হয়নি, তবে এর মতো কিছুটা ধারণা দিয়েছে সিবিএফ। হ্যাঁ দর্শক, এই দেখুন ভিনিসিয়াস জুনিয়রের গায়ে এই হলুদ রঙের জার্সিটা হচ্ছে ব্রাজিলের মেইন জার্সি হতে পারে দুই বিশ্বকাপের জন্য, যেটা প্রায় ব্রাজিলের ঐতিহ্যকে সবসময় ধরে রাখে। অর্থাৎ ব্রাজিল মেইন জার্সিটা যতই পরিবর্তন করবে করুক, এই হলুদ রংটা থাকবে, কারণ এটা ব্রাজিলের ঐতিহ্য। তবে এর উপর কিছু ডিজাইন এনেছে ব্রাজিল। আপনারা যদি জার্সির কাছ দিয়ে দেখেন একটু, তাহলে কিছুটা সুন্দর সুন্দর ডিজাইন করেছে এবং হলুদটা একটু গাঢ় রং করেছে, যাতে খেলোয়াড়রা এই জার্সিগুলো পরলে আকর্ষণ লাগে। দর্শক, এই ব্রাজিলের সম্ভাব্য জার্সিটি দুই বিশ্বকাপে হতে পারে, কিন্তু এটা এখনো অফিসিয়ালি প্রকাশ করেনি, শুধুমাত্র সেকেন্ড কিটটা প্রকাশ করেছে। তো দর্শক, এই জার্সিগুলো কেমন হয়েছে তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।